তাহেরী সাহেব যে হাদিস দিয়ে দলিল দিয়েছেন এই হাদিসগুলোও সহি, আবার শায়েখ আহমদুল্লাহ সাহেব তার বক্তব্যের পক্ষে যে দলিলগুলো উপস্থাপন করেছেন এই হাদিসগুলোও সহি। আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে নিয়ে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না, এই যে বক্তব্যটাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে এবং তাহেরী সাহেব এই পক্ষে কিছু হাদিস নিয়ে এসেছেন, যে হাদিসগুলো গবেষণা করলে দেখা যায় প্রত্যেকটা হাদিস অথেন্টিক এবং সহি, এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব যে রেফারেন্সগুলো নিয়ে এসেছেন এইগুলোও সহি। তাহেরী সাহেব যে রেফারেন্সটা এনেছেন এটা তিরমিজি শরীফে এসেছে, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করেছেন, এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, মাতা ওয়াজাবাত নবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার উপর কখন নবুয়ত অবতারিত হলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আদমু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মাঝামাঝি অবস্থান করছেন তখনই আমার জন্য নবুয়ত নির্ধারিত। তখনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবুয়ত নির্ধারিত হয়ে গিয়েছে যখন আদম আলাইহিস সালাম রূহ এবং জাসাদ শরীরের মাঝামাঝি অবস্থান করছেন। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বক্তব্য। সাহাবা একরাম বিশ্বনবীকে প্রশ্ন করেছিলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। আরেকটা বর্ণনা পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, যে বর্ণনাটা অনেকে দয়ীফ বলার চেষ্টা করেছেন, আবার অনেকে সহিহ বলেছেন। এই এটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সৃষ্টির আগ থেকেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নূর, এটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এরকম বর্ণনা পাওয়া যায়। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন যখন পৃথিবীর সৃষ্টি হয় নাই। এই বর্ণনাটার ব্যাপারে অনেক কনফিউশন রয়েছে, তবে প্রথম বর্ণনাটা এটা অত্যন্ত সহিহ একটি হাদিস। এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব যে বক্তব্য দিয়েছেন তার পক্ষেও অথেন্টিক হাদিস রয়েছে। সহিহ বুখারীর তিন হাজার নয়শো দুই নম্বর হাদিস যদি দেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়, বুইসতুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবিনা সানা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইবনে আব্বাস বলছেন বয়সার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত পেয়েছেন এটার ব্যাপারে ইবনে আব্বাস বলছেন লিয়ারবাইনা সানা, চল্লিশ বছর, চল্লিশ বছর বয়সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিজের নবুয়তের ব্যাপারে বক্তব্য দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে আমি নবী হওয়ার আগে মক্কায় একটি পাথর ছিল, যে পাথরটি আমাকে সালাম দিত এবং ওই পাথরটাকে আমি চিনি, এবং নবী হওয়ার পরেও ওই পাথরটা আমাকে সালাম দেয়। তো রসুল ইসলামের এই হাদিসের মাধ্যমে জানা যায় যে রসুল ইসলাম এই হাদিসে বলছেন যে আমি নবী মুহাম্মদ নবী হওয়ার আগে এই মক্কার এই পাথরটি আমাকে সালাম দিত। তার মানে এখানে নবুয়ত প্রাপ্তির যে বিষয়টি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলাদাভাবে বর্ণনা করেছেন, এটা বোঝা যাচ্ছে যে তিনি নবী হয়েছেন, এটা রসুল নিজেই বলেছেন। তো এই দুই হাদিসের ব্যাপারে সমাধান কি হবে? এক সহিহ হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন যে আমি নবী হওয়ার আগে একটা পাথর সালাম দিত, আবার জানাচ্ছেন যে চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আবার আরেক হাদিসে বলছেন যে না, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মাঝামাঝি অবস্থান করছিলেন ওই সময় থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, ওই সময় থেকে তার উপর নবুয়ত নির্ধারিত। একটা জিনিস মনে রাখবেন, নবুয়ত নির্ধারিত হওয়া আর নবুয়াত প্রাপ্ত হওয়া এই দুইটা জিনিস কিন্তু এক নয়। নবুয়াত নির্ধারিত হওয়া মানে হচ্ছে সিলেক্টেড। আপনার নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারিত করে ফেলেছেন, এটা একদম পৃথিবী সৃষ্টির আগেই। এমনি প্রত্যেকটা মানুষের তাকদিরে কি লিপিবদ্ধ রয়েছে এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন তাকদিরের মধ্যে। ঠিক তেমনিভাবে কে নবী হবেন, আমাদের রসুল যে নবী হিসেবে নির্ধারিত হবেন, এটাও আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই নির্ধারণ করেছেন। তাই নবী নির্ধারিত হওয়া এবং নবী হিসেবে নবুয়াত প্রাপ্ত হওয়া এই দুইটা জিনিস এক নয়। এই হাদিসে মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে সাহাবে একরাম যখন প্রশ্ন করলেন মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, কখন আপনার জন্য নবুয়াত নির্ধারিত হয়েছিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন আদম আলাইহিস সালাম শরীর এবং রুহের মাঝামাঝি অবস্থান করেছেন তখন থেকে আমি নবী হিসেবে নির্ধারিত। কিন্তু নবুয়াত প্রাপ্তি অফিসিয়ালি ডিক্লেয়ার যেটা, এটা রসুল ইসলামের হয়েছে চল্লিশ বছর বয়সে। এখন অনেকে বলতে পারেন যে ওইটা তো রেফারেন্স। একটা জিনিস মনে রাখবেন, আমরা যে যে পৃথিবীতে এসেছি, আপনারা যারা এখানে রয়েছেন, আপনারা কোন দিন মৃত্যুবরণ করবেন এটাও কিন্তু তাকদিরে লিপিবদ্ধ রয়েছে। অর্থাৎ আপনি পৃথিবীতে সৃষ্টি হওয়ার আগেই আপনার হায়াত কতদিন রয়েছে এটা কিন্তু নির্ধারিত, আপনার যে মৃত্যু হবে এটাও নির্ধারিত। তাহলে কি এখন আমি আপনাকে বলবো যে আপনি মরহুম অমুক, এভাবে কি বলা সম্ভব? এটা তো সম্ভব নয়। এখন তো আপনি জীবিত রয়েছেন, যদিও আপনার মৃত্যুর সময় নির্ধারিত, কিন্তু আপনি তো মৃত্যুবরণ করে নেই। যখন আপনি অফিসিয়ালি মৃত্যুবরণ করবেন তখন আপনাকে মৃত্যু হিসেবে ধরা যাবে। তাই এই জিনিসটা বুঝটা, এটাই বুঝ সবচেয়ে একদম পারফেক্ট যদি কোনো বুঝ হয় দুই পক্ষের, সেটা হচ্ছে এটা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে নির্ধারিত পৃথিবী সৃষ্টির আগ থেকেই আমাদের নবী জন্মে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ রসুল এবং নবী হবেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফিসিয়ালি নবুয়তের যে ডিক্লারেশন এটা তিনি পেয়েছেন হচ্ছে চল্লিশতম বছরে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই বিষয়টাকে কেন্দ্র করে শাইখ আহমদুল্লাহ সাহেব এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এই দুজন সাহেব দুজনের এই বিষয়টাকে কেন্দ্র করে একটা মারাত্মক সমস্যা যেটা সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে দুই পক্ষ থেকে অনেক বাজে ভাবায় ভাবে এক দল আরেক দলকে ঘায়েল করার চেষ্টা করছে। বিশেষ করে আমি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের একটা বিষয় লক্ষ্য করেছি, তিনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে বলতে গিয়ে অজস্র অশ্রাব্য ভাষায় তিনি গালিগালাজ পর্যন্ত করেছেন এবং তার প্রোগ্রাম থেকে তার বিরুদ্ধে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে বলা হয়েছে আহমদুল্লাহ সাহেবের দুই গালে জুতো মারো তালা তালে, এরকম বাজে শব্দ যেটা মুখ দিয়ে উচ্চারণ করা যায় না, এরকম শব্দ চয়ন পর্যন্ত করা হয়েছে। এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবকে অ্যাড্রেস করতে যেয়ে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এতটা বাজেভাবে অ্যাড্রেস করেছেন যেটা কোনো আলেমের শানে মানায় না। একজন আলেম আরেকজন আলেমের ব্যাপারে মতানৈক্য থাকবে, এটা একদম কেয়ামত পর্যন্ত থাকতেই থাকবে। সাহাবা একরামের সময় থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত এই মতানৈক্যগুলো থাকবে। সাহাবা একরামের মধ্যেও এমন মতানৈক্য ছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস, যে ফতোয়া ফলো করতেন, যে মাসালায় যে ফতোয়া চিন্তা ভাবনা করতেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরেক ফতোয়া তিনি চিন্তা ভাবনা করতেন। অর্থাৎ তাদের মধ্যে মতের ভিন্নতা ছিল, কিন্তু তাদের মধ্যে কোনো দলভেদ ছিল না। তারা একজন আরেকজনকে ভালোবাসতেন, একজন আরেকজনের বিপদে এগিয়ে যেতেন এবং এক ভাই আরেক ভাইকে কলিজা দিয়ে মহব্বত করতেন। এই যে আলেমদের ইস্যুগুলো নিয়ে একজন আলেম যখন আরেকজন আলেমকে এত নেগেটিভভাবে কথা বলে, যে কথাটা সাধারণ কোনো মানুষও আরেক মানুষকে বলার মতো নয়, তখনই মুসলমানদের মধ্যে এই জিনিসটা একটা খারাপ শিক্ষা হিসেবে চলে যায়। মনে রাখবেন, আপনারা সাধারণ মানুষরা আলেমদের মধ্যে যদি কোনো মতানৈক্য হয়েও থাকে, এটা আলেমরাই মতানৈক্য করবে। আপনারা এক দল আরেক দলের পক্ষ হয়ে কখনো আরেক দলের আলেমকে বাজেভাবে কথা বলবেন না। মনে রাখবেন, প্রত্যেকটা আলেমের একটা সম্মান রয়েছে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান আকরামা আলিমান ফাকাদ আকরামানি ওয়া মান আকরামানি ফাকাদ আকরামাল্লাহ। যে ব্যক্তি আলেমকে সম্মান করে সে যেন আমি, আমি স্বয়ং নবীকে সম্মান করে, আর যে ব্যক্তি আমি স্বয়ং নবীকে সম্মান করলো সে যেন স্বয়ং আল্লাহরে সম্মান করলো। অর্থাৎ যে ব্যক্তি আলেমকে সম্মান করলো সে যেন একরকম স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করলো। তাই আলেমদের ক্ষেত্রে মহব্বত রাখার চেষ্টা করবেন। আলেমদের যদি কোনো কথা আপনার মনে হয় যে এই কথাটার চেয়ে আরেকজন আলেমের কথা বেশি ভালো লাগে, তখন আপনি বিনয়ের সাথে ওই আলেমের কথা মানবেন এবং এই আলেমের কথা আপনি মানবেন না। কিন্তু এখানে গালাগালি করবেন না একজন আরেকজনের পক্ষ নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন এমন জিনিস থেকে আমাদের হেফাজত করুন এবং আমাদের আলেম যারা আমরা রয়েছি আমাদের আল্লাহ জিহ্বার হেফাজত করার তৌফিক দান করুন। আমরা যেন আরেক আলেমের ব্যাপারে বলতে যে এমন বাজে কোনো শব্দ না বলি যেটা আলেমদের শানে বেমানান। আমরা যেন ভালো শব্দ ব্যবহার করতে পারি, যাতে আমাদের অনুসারী যারা রয়েছে, যারা আমাদেরকে ফলো করে, তারা আমাদের থেকে ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।